এই যে এখনকার দিনের দুর্গাপুজোগুলোতে প্রায় প্রত্যেকটা বছর বৃষ্টি হয়, এর পেছনে শিব ঠাকুরের একটা চক্রান্ত রয়েছে বলে আমি মনে করি।
বলেন কি?
কেন বলছি? প্রথম প্রথম যখন দুর্গাপুজো হতো তখন শিব ঠাকুর মাকে ওই 5টা দিন মর্তে পাঠিয়ে দিয়ে ছাই ভস্ম মেখে নন্দী ভৃঙ্গিকে নিয়ে যেখানে সেখানে যা ইচ্ছে তাই করতেন। মা 5টা দিনের জন্য মরতে গেছে গেছে, তার ছেলেপিলে নিয়ে বাবা বিদেয় হয়েছে, বাঁচা গেছে, জাস্ট বাঁচা গেছে। উনি একেবারে দুর্দান্ত একটা লাইফ লিড করতেন, পুরো ব্যাচেলার লাইফে ফেরত যেতেন। কিন্তু এখন তো বাবার বয়স হয়েছে না, ওষুধ কে দেবে? ছেলেমেয়েরা পাত্তা দেয় না। অত সোজা না, ছেলেমেয়েরা যে যার সে তার। সরস্বতী হাঁস নিয়ে ব্যস্ত, লক্ষ্মী পেঁচা নিয়ে ব্যস্ত, তাদের আবার একা একা আবার আসতে হবে, সেই সব প্রিপারেশন চলছে, কোথায় কিভাবে দাঁড়াবে, কিভাবে পোজ দেবে, সেই সব একটা প্রিপারেশন চলে। বাবা মার সাথ কতদিন দেবে? হ্যাঁ, তাহলে সাথ কে দেবে? ওই যার সাথে গাঁট ছোড়াটা বাঁধা হয়েছিল সে, সেটা মর্তেই হোক বা স্বর্গলোকেই হোক, বুঝতে পেরেছ? তো এই যে মর্তে যে উৎসবটা হয় আর কি, মানে প্রথমে উৎপাত হয় আর তারপরে তালবস্য বহ, উৎপাতে সব বেরোয় আর কি। তারপরেও যে মা দুর্গা প্রত্যেকটা বছর মর্তে আসেন, এটা বাবা একদম পছন্দ করেন না।
আচ্ছা।
উনি চান না যে মা আগের মতো প্রত্যেকটা বছর মর্তে আসুক। আর তাছাড়াও ওনার এই কোমর ব্যথা, দুদিন অন্তর হাঁটু ব্যথা, প্রেশার বেড়ে যাওয়া, সুগারের ওষুধ পথ্য কে দেবে? নন্দী ভৃঙ্গি? না বাবা, ওসব নন্দী ভৃঙ্গি যে যা সেটা নিজে নিজে তালে। প্রথম প্রথম যখন বাবাকে দরকার ছিল তখন খুব বাবা বাবা করতো, ও সব তখন বাবার কাছ থেকে বাবা এখানে ওখানে সেখানে নিয়ে যেত। বাবার এখন বয়স হয়েছে, এদিকে মা ছেলে মেয়ে তাদের বাহন সবাইকে নিয়ে একেবারে মর্তে চলে আসেন। বাবার সাথে ওই 5টা দিন কোনো সম্পর্ক থাকে না। ওনার কি আর ভালো লাগে এসব? হ্যাঁ, এত বছরের সংসার জীবনে এখনও ওই 5টা দিন মা কারণ নয়। এখানে চলে এলে, বাপের বাড়ি চলে এলে মা আর ঘুরেও তাকায় না ওইদিকে। আর যেখানে প্রশ্নটা হচ্ছে বাপের বাড়ির,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখানে কত চেনা পরিচিত, মায়ের এখানে আদরটাই আলাদা।
চারিদিক সেজে ওঠে মা 5টা দিন আসবে বলে, বছরে একটি বার। মা এই সুযোগ কিছুতেই এখন আর হাতছাড়া করেন না। এখন বাবা ভোলানাথ পড়েছে ফ্যাসাদে, তিনি মাকে বলতেও পারছেন না, ওগো তুমি এই বছরটা যেও না, থেকে যাও আমার কাজটিতে। তাহলেই মা একেবারে খ্যাক করে উঠবে, কেন? আমার যখন বয়স কম ছিল তখন আমি বলেছিলাম তোমার সাথে ঘুরবো, তুমি তখন আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে নিজে বন্ধু বান্ধব নিয়ে থাকতে, এখন কেন আমাকে দরকার? এখন তোমার বয়স হয়েছে, তোমাকে কেউ দেখে না, তখন তোমার আমাকে মনে পড়েছে না? ব্যাস, বাবা ভয়ে কিছু বলতেও পারছে না। এই জন্যে বাবা একটা ফোন দিয়ে এঁটেছে। বেশ কয়েক বছর দেখতে পাচ্ছি বাবা টুক করে পবনদেব আর বরুণদেবের কানে কানে গিয়ে একটু উস্কে দেয়, একটু দেখে নিবি তো ওই দিকটা, যাতে দুর্গা এবছর মরতে না যেতে পারে। এই যে এত বাজ পড়ে, গুড়ুম গুড়ুম আওয়াজ, এ কি বাজ নাকি? এ বাজ নয়, এটা হচ্ছে মা আর বাবার মধ্যে একটা হুঙ্কারের খেলা চলছে। মা বলছে আমি যাবই, বাবা বলছে এই বছর যেও না, প্রত্যেক বছর ছেলে মেয়ে বাহন টাহন নিয়ে আর যাওয়ার দরকার নেই ওখানে। আর মা বলছে আমি যাবই, দেখি কে আটকায় আমাকে, যাবই আমি, যা ইচ্ছে তুমি করে নাও। গুড়ুম গাড়ুম আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, আমরা ভাবছি বাজ পড়ছে, না বাজ নয়, এটা বাজ নয়। আকাশ কালো করে এলো, ঘনিয়ে এসছে মেঘ একেবারে। ওটা কি মেঘ ঘনানো নাকি? না, ঝগড়া হওয়ার আগের মুহূর্তে যে মুখটা একটা যে থমথমে হয়ে থাকে। এই যে বৃষ্টি, এ কি বৃষ্টি নাকি? না, বৃষ্টি নয় এটা। এইটা প্রথমে যে ঝিরঝির ঝিরঝির করে যে বৃষ্টিটা হয়, সেটা হচ্ছে মায়ের এখানে আসার বায়না, বায়নার চোখের জল। আর গদগদিয়ে যে বৃষ্টিটা পড়ছে সেটা হচ্ছে বাবার চোখের জল। বাবা শেষ পর্যন্ত মাকে আটকাতে পারলো না। হবেই তো, হবেই তো, বুঝতে পেরেছ? এইটাই হচ্ছে আসল কারণ পুজোতে প্রত্যেকটা বছর বৃষ্টি হওয়ার।
समझ गया।
আর তোমরা ভাবছো বৃষ্টি হচ্ছে ভাল লাগছে না, কি বাজে ওয়েদার রে বাবা। না, একটু পজিটিভ ভাবো, বুঝলে? একটু পজিটিভ ভাবো। আর বোঝাতে পারছি না, বুঝতে পেরেছো তো ব্যাপারটা কি বলতে চাইলাম? ঠিক আছে, আজকে এইটুকুই, টাটা, আবার কালকে দেখা হবে।